যে হাঁসের ভিডিও তোমরা এতদিন দেখেছো, আমার সাথে সাথে তিনটা বাচ্চা আমার পিছু পিছু হেঁটে বেড়াতো, বিকালবেলা ওদের মাঠে খাওয়ার জন্য নিয়ে যেতাম, খাওয়ানোর জন্য। তো সেই হাঁসের হচ্ছে একটা গতকালকে জবাই দিছি। তো হচ্ছে একটু অসুস্থ হয়ে পড়ছিল, হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিয়েছিল। তো খুব কষ্ট হচ্ছে মাংস রান্না করতে, ওর মাংস রান্না করতে, বাট কিছুই করার নাই, যেহেতু আল্লাহর উপরে কারোর হাত নাই, আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই করছে। তো অনেক মাংস হয়েছে, অনেক বড় হয়ে গেছিলো আমার হাঁস তিনটা, দুইটা এখনও আছে, ওরা কি হবে আল্লাহ জানে। তো দেখো কত সুন্দর, মানে একদম সলিড সলিড মাংস হয়েছে, অনেক তেল ও চর্বিও হয়েছে। মানে তেল হয়েছে এ কারণে, কারণ যেহেতু রাজহাঁস একটু বেশিই খেত, তো সেই জন্য হচ্ছে খাওয়ার জন্য হচ্ছে তেল হয়ে গেছে। তেল বেশি আমি ইউজ করি নাই, এমনি যে তেল ছিল হাঁসে সেই তেলেই এরকম কড়াই ভরে তেল হয়ে গেছে। মাংসও অনেক হয়েছে, প্রায় তিন চার কেজি মাংস হয়েছে, একদম দেখো কড়াই একদম ভরে গেছে। ভীষণ কষ্ট হচ্ছে ওদের, একদম ছোট বাচ্চার মতো আমি সাথে সাথে নিয়ে বেড়াতাম, আমার মেয়েরা ওদের কোলে করে নিয়ে বেড়াতো, বৃষ্টি আসার সাথে সাথে ওদের কোলে করে একদম ঘরে নিয়ে যেত। তো একটা জিনিস আসলে পুষলি তাদের উপর একটা অন্যরকম মায়া কাজ করে। বাজার থেকে হাঁস কিনে এনে খাইলে এতটা কষ্ট লাগে না, যেহেতু খাওয়ার জন্যই সেটা কিনা হয়, খুব আনন্দ সহকারে সবাই খায়। বাট এই হাঁস রান্না করতে, এই হাঁস মানে জবাই করতে আমার এত কষ্ট হয়েছিল, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না জিনিসটা, মানে কত কষ্ট আমার লাগছিল। কিন্তু কিছু করার নাই, যেহেতু অসুস্থ হয়েছিল, আর মারা গেলে তো চলেই যেত। তো ছেলে মেয়ে ছোটোবেলা থেকে ওদের লালন পালন করছে, ওদের রান্না করে দেই, ওরা খাবে। তো হাঁসের মাংস রান্না করতেছি, আর হচ্ছে চিতই পিঠে বানাবো। চিতই পিঠা হচ্ছে আমাদের এলাকার খুব ঐতিহ্যবাহী একটা ট্রেডিশনাল খাবার। মাংসের সাথে চিতই পিঠা ছাড়া আমাদের চলেই না। চিতই পিঠা বানাবো, চিতই পিঠা বানালেও তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর কালার আসছে, মানে বেশি বয়স হয়নি তো, একটু কম বয়স, সেজন্য হচ্ছে তেল বেশি হয়ে গেছে। তো বেশিক্ষণ রান্না করা লাগবে না, অল্প চালেই হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে। তো নামিয়ে ফেলবে একটু পরেই। তোমাদের ফাইনাল লুকটা দেখাই দিলাম, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো সবাই ভালো থেকো, শুভ দুপুর, খুদা হাফেজ।